করবো না। ইফতারের ঠিক আগ মুহূর্তে দোয়া কবুল হয়। আমরা হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আমাদের ওই ফিলিস্তিনের ভাইদেরকে যেইভাবে একের পর এক এই ইসরায়েলি বর্বর বাহিনী হত্যা করছে, আল্লাহ লানত যাতে তাদের উপর পড়ে, আল্লাহ তাআলা আসমান থেকে আসমানি শক্তি দিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে মুক্ত করে দেয়। আমি মা বোনদেরকে ধন্যবাদ জানাই, এত ব্যস্ততার মধ্যেও আপনারা এখানে এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই কুমিল্লার মাটি এনসিপির ঘাঁটি হয়ে উঠবে। যেভাবে কুমিল্লা সবসময় আওয়ামী লীগের জম ছিল, মুজিববাদের জম ছিল, শেখ হাসিনার জম ছিল, এই কুমিল্লা যেভাবে করে গোটা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জুলাই পরবর্তী বাংলাদেশেও কুমিল্লায় নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সবশেষে আমি বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। সংস্কার ছাড়া বাংলাদেশের মানুষ কোন প্রকার নির্বাচন চায় না, এই কথাটিও আমি স্পষ্ট করে বলে দিতে যাচ্ছি। চাঁদাবাজি, টেন্ডারবাজির জন্য যারা ব্যাকুল হয়ে উঠেছেন, আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের জন্য যারা হাঁপিয়ে উঠেছেন, যারা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সংস্কার ছাড়া কোন প্রকার শহীদের রক্তের উপর পানা দিয়ে নির্বাচন নির্বাচন করে ক্ষমতার মসনদ দখলের পায়তারা করছেন, আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমি কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের বিপ্লবী হাসনাত আব্দুল্লাহ ভাই, rifat rashid ভাই, আমাদের বিপ্লবী
দীর্ঘ ছত্রিশ দিন জুলাই গণঅভ্যুত্থানে একটি ফ্যাসিস্ট সরকারকে পতন করার পর আমরা একটি বাংলাদেশ পেয়েছি। আপনারা এটাও জানেন যে এই সুন্দর স্বাধীন বাংলাদেশকে ধ্বংস করার জন্য একটি কুচক্র মহল পায়তারা চালাচ্ছে। আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, একটা ফেসিবাদকে একটা ফেসিবাদকে পতন করতে ছত্রিশ দিন লাগে নাই, মনে রাখবেন। আপনারা যারা পায়তারা করতেছেন আপনাদেরকে কিন্তু ছত্রিশ ঘন্টাও লাগবে না।
দালালি রাজপথ, হাসান ভাইয়ের আগমন, রিফাত ভাইয়ের আগমন, এই কুমিল্লার মাটি হাসান ভাইয়ের ঘাটে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে চালো চালো, এই আপোষ না সংগ্রাম, দালালি রাজপথ, কুমিল্লাবাসীর পক্ষ থেকে।
বিচার তারা শুরু করেছে এবং তাদের ফাঁসির কার্যক্রম শেষ করেছে, কিন্তু বাংলাদেশে সাত মাস হয়ে গেল আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসরদের এখনো কোনো বিচার। ফিলিস্তিনি ভাইদেরকে আমাদের ইসরায়েলি গোষ্ঠী, দখলদার গোষ্ঠী নির্মমভাবে Free Palestine! Free, free Palestine! আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের নিজস্ব মিডিয়া হাউস তৈরি করেন। বাংলাদেশে অনেক দালাল মিডিয়া আছে।